আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardener's Dream চ্যানেলের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশের মাটি থেকে যে সমস্ত দর্শক আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি সুপার ভাগুয়া আনার গাছ। গুটি অবস্থায় আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম। সেই ফুলের গুটিগুলো দেখুন কি সুন্দর বড় আনারে রূপান্তরিত হয়েছে। দিন দিন কালার যেমন ফুটছে তেমনই ফলের আকার বৃদ্ধি পাচ্ছে। তো যারা বলে থাকেন যে ছাদ বাগানে আনার গাছ হয় না, ফুল হয় ফল ঝরে যায় গুটি হতে না হতেই, তারা লক্ষ্য করে দেখুন আমার একদিকে ফল যেমন সেট হয়েছে, অন্যদিকে অসংখ্য ফুল ডালে ডালে ঝুলে আছে। অতিরিক্ত তাপমাত্রায় যদিও পানি গোড়ায় বেশিক্ষণ ধরে রাখতে পারে না, গাছগুলা ঝিমাইয়ে থাকে, তারপরেও আমার ফলগুলা এখনও টিকে আছে। বেশ কিছু ফুল শুকিয়ে পড়ে গেছে, অধিক তাপমাত্রার কারণে এই সমস্যাটা হচ্ছে। আপনারা পারলে টবে যথারীতি নিয়মিত পানি দিবেন, সাথে মালচিং করে রাখবেন যাতে শিকড়টা ঠান্ডা থাকে, অতিরিক্ত তাপমাত্রা ডিরেক্ট হিট যাতে না করতে পারে, তাহলে আপনার ফুল ফল টিকবে। তো ভিউয়ার্স, আপনারা পরিবারের পুষ্টি চাহিদা মেটাতে এমন আনার গাছ আপনাদের বাড়ির আঙিনায় কিংবা ছাদ বাগানে যার যেখানে খুশি লাগাতে পারেন। আর ইন্ডিয়ার ভিতরে খুবই জনপ্রিয় একটি জাত সুপার ভাগুয়া, যেই ফলটির ভিতরে হয় লাল, বিচি নরম, উপরেও যখন পাকে তখন টকটকে লাল আকার ধারণ করে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।